অবশেষে পরিবারের সবাই দিপাকে ভুল বোঝে এবং সূর্যকে এবং চারুকে বউ হিসেবে মানতে চায়। বন্ধুরা, আমরা অনুরাগের ছোঁয়া আসছে পর্বে দেখতে চলেছি দীপা পরিবারের সবাইকে বোঝাতে পারে না যে সোনার জন্য আজও সূর্যের কাছে যায়নি এবং সোনা তার মায়ের দোষ দেয় এবং বলে মা আমাদের সবাইকে দূরে সরিয়ে রেখেছে, মা চায় না আমরা এক হই। এবং সেই কথা শুনে সূর্যের মা বুঝতে পেরে যায় এখানে দীপাই শয়তান, কিন্তু সে আসল কথাটা জানতে পারে না। এবং সূর্য যখন চারুকে বিয়ে করতে রাজি হয় তখন কিছুতেই মানা করতে পারে না, বোঝাতে পারে না। তখন সে বলে দীপার কী হবে তাহলে? এবং তখন সোনা বলে দীপা মা হওয়ার যোগ্য নয়, সে আমার হাত ছেড়ে দিয়েছিল এবং সে নিজেকে এমন একটা পর্যায়ে এনে দাঁড় করিয়েছে সে কোনোভাবে আমাকে মেয়ে হিসেবে মানতে চায় না এবং সে রূপাকে চায় না কোনোভাবে নিজের করতে। আমি কি করবো বলো? এবার আমি বিয়ে দিতে চাই বাবার, বাবা তো এমনভাবে সারা জীবন একা থাকতে পারে না। সেই কথা শুনে অবাক হয়ে যায় সোনার ঠাম্মি এবং তখন সে বলে তোমরা যা পারো করো, আমি কিছু জানি না, কিন্তু আমার বাড়ি বোমা চাই, আমি কোনো একটা বোমাকে নিয়ে এখান থেকে বাড়ি যেতে চাই। তখন সূর্য বিয়ে করতে রাজি হয়ে যায় চারুর সাথে এবং পরিবারের সবাই মিলে বিয়ে দেয় চারুর সাথে সূর্যের।